Hello student, তো নিয়ে চলে এসেছি তোমাদের লাইভ ক্লাস সপ্তম শ্রেণী গণিত। সপ্তম শ্রেণী গণিত রাঙামাটির প্রশ্ন বিচিত্রা থার্ড ইউনিট টেস্ট দু হাজার পঁচিশ। বারো নম্বর স্কুল তোমাদের বড় প্রশ্ন করাবো। অবজেক্টিভ টাইপের প্রশ্নগুলোর ক্লাস আমি করিয়ে দিয়েছি, আজকে বড় প্রশ্ন করাবো। তো বড় প্রশ্ন দেখো, আমরা যে বড় প্রশ্নগুলো নেব তিন থেকে শুরু, তিন থেকে আমাদের বড় প্রশ্ন। তো এখানে আমরা বড় প্রশ্নগুলো করাবো, বইয়ের বাইরে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান আমরা আগে করাবো তোমাদের। তো এখানে দেখো তিনের এক নম্বরটা, এটা বই থেকে পেয়ে যাবো। তো তিনের দুই নম্বর দেখো, এটা বইয়ের বাইরের অঙ্ক আছে, তো এই অঙ্কটা তোমাদের আজকে করাবো। তো কি বলছে প্রশ্নটা আমরা পড়ে নেব। এখানে আমাদের প্রশ্নটা বলেছে দুটি সংখ্যার একটি অপরটির তিন গুণ, সংখ্যা দুটির গুণফল দেওয়া আছে, সংখ্যা দুটি কি কি? ভালো প্রশ্ন। তাহলে আমরা করব কি, দেখো দুটি সংখ্যার একটি অপরটির তিন গুণ বলেছে, মানে একটি অপরটির তিন গুণ, মানে অপরটি ছোট আছে একটি বড় আছে। তাহলে আমরা এখানে অপর সংখ্যাটিকে ধরে নাও, আমরা করাচ্ছি তিনের দুই নাম্বারটা, আমরা লিখব ধরি, ধরি অপর সংখ্যাটি। হ্যাঁ, আমরা অপর সংখ্যাটিকে আগে ধরে নিই, মানে একটি সংখ্যার অপর সংখ্যা, ধরি অপর অপর সংখ্যাটিকে আমরা এক্স ধরে নিই। অতএব আমরা একটি সংখ্যা পেয়ে যাব, একটি সংখ্যা, একটি সংখ্যা কত হবে, যে অপর সংখ্যার থ্রি থ্রি গুণ বলেছে, তো অপর সংখ্যার থ্রি এক্স হয়ে যাবে, থ্রি গুণ দেখো। তাহলে আমরা অপর সংখ্যা একটি সংখ্যা, দুটি সংখ্যা পেয়ে গেছি। এই সংখ্যা দুটির গুণফল বলে দিয়েছে। সংখ্যা দুটির গুণফল বলতে দেখো, মানে একটা সংখ্যা এক্স আছে, মানে অপর সংখ্যা আর একটি সংখ্যা, এই যে থ্রি এক্স, এই দুটি সংখ্যার গুণফল বলে দিয়েছে কত, যে পনেরো পূর্ণ পনেরো পূর্ণ তিন বাই ষোলো। এই যে দেখো, তাহলে এখানে আমরা কি করব, এখানে আমরা গুণ করি, এখানে থ্রি এক্স স্কোয়ার পেয়ে যাব। আর এটা এটাকে যদি পূর্ণ সংখ্যা ভাঙাও, দেখো পনেরো ষোলো গুণ করবা, পনেরো ষোলো গুণ করে তোমরা দুশো চল্লিশ পাবা, তার সঙ্গে তিন যোগ, তাহলে দুশো তেতাল্লিশ পেয়ে যাবা। ভেঙে পনেরো ষোলো গুণ করে দুশো চল্লিশ, তিন যোগ করলে দুশো তেতাল্লিশ, দুশো তেতাল্লিশ বাই ষোলো, তিন দিয়ে গেছে কাটাকাটি করো, তিন আটটে চব্বিশ, তিন একে তিন, তো তোমরা এস স্কোয়ার সমান সমান একাশি বাই ষোলো পেয়ে যাবে। তাহলে এখান থেকে এক্স এর মান, আচ্ছা সংখ্যাটি দেখো, এখানে সংখ্যা দুটি আমরা ধনাত্মক নিব, ধনাত্মক উল্লেখ করে নিই, তো ধনাত্মক নিয়ে আমরা রুট ওভার মাইনাসটা ছেড়ে দেব, একাশি বাই ষোলো। এই যে দেখো, তো এখানে বর্গমূলটা যদি করো এক্স এর মান পেয়ে যাবা একাশির বর্গমূল নয় পাবা, ষোলোর বর্গমূল চার পাবা। রুট ওভারটা কিন্তু বড় করে দিতে হবে, রুট ওভারের মধ্যে আছে একাশি বাই ষোলো, ন বাই চার। তাহলে আমরা তো পেয়ে গেছি একটা অপর সংখ্যাটা, তাহলে একটি সংখ্যা কত পাবো? তাহলে আমাদের একটি সংখ্যা যদি আমরা বের করি, একটি সংখ্যা ছিল থ্রি এক্স, তাহলে three into nine by four, তো এটা পেয়ে যাবে সাতাশ বাই সাতাশ বাই ফোর। তো এটা আমাদের দুটি সংখ্যা যেটা বের করতে বলেছিলাম আমরা পেয়ে গেলাম। তারপরে তো তোমরা বই থেকেই পেয়ে যাবা, বইয়ের বাইরের অঙ্কগুলো করাচ্ছি আমরা। বড় প্রশ্ন চারের এক নম্বরটা দেখো, এটা যদি আমরা দেখাই তোমাদের, চারের এক নম্বরটা সরল করতে বলেছে এটা। এই যে দেখো এভাবে সরল করতে বলেছে, গুণ করে নাও, মাইনাস এটা পেয়ে যাবে দেখো এগারো দিয়ে বাইশ দুশো কুড়ি, আর এটা প্লাস মাইনাস এখানে মাইনাস হয়ে যাবে। এবার এটা যদি গুণ করো পঁয়ত্রিশ দিয়ে সত্তর, আর এখানে একটা শূন্য বসিয়ে দেবো, এটা সাতশো, ঠিক আছে। দুটি মাইনাস দিয়ে পেয়েছি, দুটো একই চিহ্ন মাইনাস চিহ্ন, তাহলে এখানে তোমরা যোগ করতে হবে তোমাদের, একই চিহ্ন থাকলে যোগ করবা, চিহ্ন কিন্তু মাইনাস বসবে। যোগ করে দেখো শূন্য, যে শূন্য আর যে দুই, এটা আমাদের এখানে আমাদের দুই বসে যাবে, আর সাত আর দুই যোগ করে নয়, নশো কুড়ি দেখো আমাদের অ্যান্সারটা, এটা আমাদের অ্যান্সার। তারপরের প্রশ্ন, তারপর এটা বই থেকে পাবা এগুলো। আচ্ছা আমরা পাঁচের তোমাদের এক এবং দুই দুটো অঙ্ক করিয়ে দিই, সূচক থেকে আছে। পাঁচের এক নাম্বারটা দেখো, তিন গুণিত সাতের স্কোয়ার গুণিত এগারো পাওয়ার শূন্য একুশ গুণিত সাত, এবার সূচকের অঙ্ক। তবে এখানে তোমরা কাজ করো, তো সেখানে তিন সাতে একুশ এটা করতে পারবা, ঠিক আছে, এই যে তিন সাতে একুশ। আচ্ছা তাহলে এখানে আমি এখানে দেখাচ্ছি দেখো এই জায়গায়, তাহলে সাতের স্কোয়ার আর এখানে এগারোর পাওয়ারে শূন্য আছে বলে এটা ওয়ান করে নিতে পারবা, আর সাত সাত গুণ করে এটা তো সাতের স্কোয়ার হয়ে যাবে, এটা এটা কেটে গেল। তো দেখো কিন্তু এখানে ওয়ান রয়ে গেল, আমাদের মানটা কিন্তু ওয়ান পেয়ে গেলাম। এবার তোমাদের করাবো পাঁচের দুই নাম্বারটা দেখো, পাঁচের দুইয়ের প্রশ্নটা আমাদের এখানেও কিন্তু সূচক থেকে দিয়েছে অঙ্কটা। তাহলে এখানে লক্ষ্য করো, এখানে আমরা যদি পাওয়ারটা ভাঙি, দেখো আমি অঙ্কটাকে টুকে নিচ্ছি তোমাদের, দুইয়ের পাওয়ার তিন আছে, তার পাওয়ারে আবার চার গুণিত দুইয়ের পাওয়ারে পাঁচ আছে, তারপরে ভাগ দিয়ে দুইয়ের পাওয়ারে সেভেন আছে, এভাবে অঙ্কটা আছে। তাহলে এখানে দেখো আমরা যদি এটাকে ভাঙাই, দুইয়ের পাওয়ারে এই যে চার তিন পাওয়ার উপর পাওয়ার আছে না, গুণ করে নেবা, চার তিনে বারো, আর দুইয়ের পাওয়ারে পাঁচ ভাগিত দুইয়ের পাওয়ারে সেভেন। আচ্ছা, এখানে মূল সংখ্যা সমান হলে পাওয়ার যোগ হয়ে যায়, তাহলে দুই রেখে বারো আর পাঁচ যোগ করো, বারো পাঁচ যোগ করে কত হবে, বারো পাঁচ যোগ করে তোমরা সতেরো পেয়ে যাবে, আর ভাগ দিয়ে দুইয়ের পাওয়ারে সেভেন। তাহলে এখানে দুই রেখে পাওয়ারগুলো বিয়োগ করব, তাহলে সতেরো থেকে মাইনাস সেভেন আমরা বিয়োগ করব। তাহলে দেখো সতেরো থেকে সেভেন বিয়োগ করে দশ, তাহলে দুইয়ের পাওয়ারে দশ, এভাবে অ্যান্সারটা রেখে দেবো, একে আমরা ভাঙবো না, এটা কিন্তু আমাদের অ্যান্সার। আচ্ছা, এরপরে যদি আমরা দেখি বইয়ের বাইরের অঙ্ক, বাকি সব বই থেকে তোমরা পেয়ে যাবা কমন। বইয়ের বাইরের অঙ্ক আমি যদি দেখাই তোমাদের, সেটা হবে আমাদের এই যে দেখো নয়ের এক নম্বর বইয়ের বাইরে থেকে আছে। তো নয়ের এক নম্বর অঙ্কটা যদি আমরা দেখি কি বলছে এখানে, বলছে শিবনাথ ও সোমনাথের বয়সের অনুপাত দেওয়া আছে, যদি দুজনের মোট বয়স একুশ বছর হয় তবে সমীকরণ গঠন করে শিবনাথ ও সোমনাথের প্রত্যেকের বয়স বের করতে বলেছে। আচ্ছা, তাহলে দেখো আমাদের এখানে শিবনাথ সোমনাথের বয়সের অনুপাত যখন দেওয়া আছে, তাহলে অনুপাত থেকে তাদের বয়সের তাদের বয়সগুলো কিন্তু ধরে নিতে পারবো। আমরা যদি ধরি শিবনাথ, শিবনাথের বয়সটা আমরা যদি ধরে নিই থ্রি, দেখো থ্রি আছে তো, তা থ্রি এক্স ধরে নাও, থ্রি এক্স বছর। সোমনাথের বয়স, সোমনাথের দুবাই আছে শিবনাথ সোমনাথ, দেখো নাথ আছে, সোমনাথের বয়স কত হবে? সোমনাথের বয়সটা আমরা ফোর থেকে ফোর এক্স বছর ধরে নিতে পারবো। আচ্ছা, এদের দুজনের মোট বয়স বলেছে, মানে সমীকরণ গঠনটা দেখো, এই যে আমাদের মানে শিবনাথের বয়স থ্রি এক্স প্লাস সোমনাথের বয়স ফোর এক্স, এই মোট বয়সটা কত বলেছে? একুশ বছর বলেছে, একুশের সঙ্গে সমান করে দিলাম।
তাহলে এখানে সমাধান করে আমরা এক্স এর মানটা বের করব। এটা আমাদের সেভেন এক্স আর এই যে আমাদের একুশ, সাত তিন একুশ, এক্স এর মানটা দেখো আমরা কিন্তু তিন পেয়ে গেলাম। তাহলে এবার দেখো শিবনাথের বয়সটা পেয়ে যাবো, এখানে বসিয়ে দাও থ্রি গুণিত এক্স এর মান তো তিন পেলাম। তাহলে দেখো শিবনাথের বয়সটা নয় বছর হয়ে যাবে। আচ্ছা সোমনাথের বয়স এখানে এক্স এর মানটা বসিয়ে দাও চার ইন চার ইন্টু তিন, চার তিনে বারো, বারো বছর হয়। এই যে দুজনের বয়স বের করতে বলেছিল, আমরা বের করে নিয়েছি। এরপরে যদি আমরা দেখি বইয়ের বাইরের প্রশ্ন, এরকম এগারো দাগের যে প্রশ্নগুলো আছে এগুলো বইয়ের বাইরে থেকে আছে। এগারো দাগের এক নম্বরটা, চিত্রসহ সমবাহু ও সমদ্বিবাহু ত্রিভুজ বলতে কি বুঝো? সমবাহু ত্রিভুজ কাকে বলে? দেখো সমবাহু ত্রিভুজ যদি আমরা বলি, সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের ছবিটা কিভাবে হয়? যে ত্রিভুজে তিনটি বাহু সমান তাকে তো সমবাহু ত্রিভুজ বলি, চিত্রসহ বলেছে। তাহলে এখানে তিনটি বাহু সমান করে তোমাকে ছবিটা এঁকে নিতে হবে। ধরো এখানে প্রথম বাহুটা যদি এক্স হয়, নাম দিয়ে দাও এ বি সি। প্রথম বাহুটা এক্স হলে এই বাহুটা এক্স, এই বাহুটা এক্স, সমবাহু ত্রিভুজ। আচ্ছা, তো সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহু সমান হবে কাকে বলে সংজ্ঞাটা যদি তোমরা লিখো, তবে লিখবা যে ত্রিভুজের তিনটি বাহু দৈর্ঘ্য সমান সেই ত্রিভুজটাকে সমবাহু ত্রিভুজ বলে, এভাবে তোমরা লিখে দিতে পারবে। তারপর বলেছে সমদ্বিবাহু ত্রিভুজ। এবার যদি আমরা বলি সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? সমদ্বিবাহু ত্রিভুজের ছবিটা যদি আঁকো তাহলে এইভাবে করে তোমরা সহজে এঁকে নিতে পারবে। এখানে আমরা নাম দিলাম A B, A B C. আচ্ছা, সমবাহু ত্রিভুজের সবগুলো বাহু সমান বলতে যদি বলি, যেখানে এ বি সমান সমান বিসি সমান সমান এসি, এভাবে তিনটি বাহু সমান দেখিয়ে দেবা। আর সমদ্বিবাহু ত্রিভুজ বলতে দুটি বাহু সমান, এই ধরো এখানে আমাদের এ বি আর এসি সমান হবে, এ বি বাহু আর এসি বাহু সমান। ঋতু স্যার আপনি আচ্ছা, তাহলে এখানে দেখো, এখানে আমাদের সমদ্বিবাহু ত্রিভুজ বলতে এখানে এ বি সমান সমান এসি। ওকে, তাহলে যে ত্রিভুজের দুটি বাহু, আমরা যে সংজ্ঞাটা বলি সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলি, তোমরা এভাবে সংজ্ঞা লিখতে পারো, যে ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান সেই ত্রিভুজটাকে আমরা বলবো সমদ্বিবাহু ত্রিভুজ। এই তো সমদ্বিবাহু ত্রিভুজের সংজ্ঞা। পরে আচ্ছা, এরপরে আমরা যেহেতু দুই নম্বর প্রশ্নটা দেখি, চিত্রসহ সূক্ষ্মকোণী ত্রিভুজ ও সমকোণী ত্রিভুজ বলতে কি বোঝায়। আচ্ছা, আমরা প্রথমে সূক্ষ্মকোণী ত্রিভুজ দেখব। সূক্ষ্ম সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে এবং তার ছবিটা। যেরকম তোমাদের যদি বলি যে এই যে সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজকে আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজ বলতে পারবো এক্ষেত্রে এগারোর দুই নম্বরটা। তাহলে এখানে সূক্ষ্মকোণী ত্রিভুজ তো যেটা বলেছে, দেখো সূক্ষ্ম সূক্ষ্মকোণী ত্রিভুজ। আচ্ছা, সূক্ষ্মকোণী ত্রিভুজ এখানে সমবাহু ত্রিভুজটা যেটা দেখিয়েছিলাম, যার তিনটি বাহু দৈর্ঘ্য সমান, ঠিক আমরা বলেছিলাম যে X X X A B C. তাহলে এখানে দেখো সমবাহু ত্রিভুজের কোণগুলি ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি আর এটা ষাট ডিগ্রি, মানে কোণগুলি সূক্ষ্মকোণ হতে হবে নব্বই ডিগ্রির চেয়ে ছোট। যে ত্রিভুজের কোণগুলি সূক্ষ্মকোণ সেই ত্রিভুজকে আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজ বলতে পারবো। বাস এভাবে সংজ্ঞাটা তোমরা লিখে দিবা। এখানে সমবাহু ত্রিভুজ না হলেও হবে, এখানে বিভিন্ন কোণ হতে পারে। যদি আমি আরেকটা ত্রিভুজ তোমাদের দেখাই, দেখো সমবাহু ত্রিভুজ নিতে হবে সেই না, সমবাহু ত্রিভুজ ছাড়াও আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজ বলতে পারবো। যেভাবে যদি কোণটাকে বলি, ধরো এটা, এটা নিয়ে নিলাম চল্লিশ ডিগ্রি, এটা আচ্ছা আমাদের তিনটি কোণের যোগফল দেখাতে হবে কত? তিনটি কোণের যোগফল আমাদের দেখাতে হবে একশো আশি ডিগ্রি। এটা চল্লিশ ডিগ্রি নিলাম, এবার এই কোণটাকে নিলাম আমরা ধরো সত্তর ডিগ্রি, তাহলে এটা মিলে কত হয়ে গেল দেখো, এই কোণটা আমরা পেয়ে যাবো। এটা যদি চল্লিশ হয়, এটা সত্তর হয়, তাহলে যোগফলটা কত হবে আমাদের হয়ে যাবে এটা একশো দশ, এই দুটোর যোগফল কত হবে একশো দশ ডিগ্রি। তাহলে একশো আশি থেকে একশো দশ ডিগ্রি বাদ দিয়ে দাও, তাই তো। আচ্ছা আমি এটা একটু বেশি বড় নিয়ে নিয়েছি, ধরো এটাকে আমি আশি ডিগ্রি নিয়ে নিলাম। এটা যদি আশি ডিগ্রি হয় তাহলে এটা চল্লিশ, এটা আশি, তাহলে একশো কুড়ি ডিগ্রি, তাহলে এটা কিন্তু ষাট ডিগ্রি হবে এই কোণটা, তাই তো। এই দেখো তো এদিকে একশো কুড়ি আর ষাট, একশো আশি ডিগ্রি। তো এইভাবে তোমরা বিভিন্ন কোণ নিয়ে ত্রিভুজ দেখাতে পারো। তাহলে যে ত্রিভুজের তিনটি কোণ সূক্ষ্মকোণ হবে, দেখো নব্বই ডিগ্রির চেয়ে ছোট কোণ সূক্ষ্মকোণ, সেই ত্রিভুজকে বলা হয় সূক্ষ্মকোণী ত্রিভুজ। বাস এভাবে আমরা সহজে দেখা দেখিয়ে দিতে পারবো। আচ্ছা, তাহলে আমরা সমকোণী ত্রিভুজ যেটা বলেছে, সমকোণী ত্রিভুজে আমরা চলে যাব। সমকোণী ত্রিভুজ কাকে বলে? আমরা এখানে লিখব সমকোণী, সমকোণী ত্রিভুজ। দেখো সমকোণী ত্রিভুজ যদি আমি ছবিটা আঁকি তারপরে তোমাদের বলবো, এইভাবে করে তোমাদের ত্রিভুজটা তোমরা তৈরি করতে পারবা। মানে একটি কোণকে নব্বই ডিগ্রি দেখিয়ে দাও। এই যে দেখো, তো সংজ্ঞাটা তোমাদের বলবো যে সমকোণী ত্রিভুজ কাকে বলে। যে ত্রিভুজের একটি কোণ সমকোণ মানে নব্বই ডিগ্রি, তোমরা নব্বই ডিগ্রি বলতে পারো। যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি সেই ত্রিভুজকে আমরা সমকোণী ত্রিভুজ বলতে পারবো, যেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। একটি কোণ নব্বই ডিগ্রি হতে হবে, আর সমকোণী ত্রিভুজ কাকে বলে হয়ে গেছে। তারপর কি বলেছে, চিত্র সহ সামন্তরিকের সংজ্ঞা লেখো। সামন্তরিক কাকে বলে বই থেকে পেয়ে যাবে, তবু আমি তোমাদের একটু দেখিয়ে দিই। সামন্তরিকের সংজ্ঞা ধর্ম তোমাদের বইতে আছে। সামন্তরিকের ছবিটা দেখো, তাই আমার এগারো তিন নম্বরটা, সামন্তরিকের ছবিটা এইভাবে হয়। এই দেখো, তাহলে এখানে যদি বলি এ বি সি ডি, তাহলে এ বি সি ডি আমাদের একটি সামন্তরিক। আর এই সামন্তরিকের যদি সংজ্ঞাটা বলতে হয় তা তোমরা এভাবে বলে দাও যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, এক কথায় দেখো, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল সেই চতুর্ভুজকে বলা হয় সামন্তরিক। এই বাহুর সঙ্গে এই বাহু সমান্তরাল, এই বাহুর সঙ্গে এই বাহু সমান্তরাল। বা আরো ভালো করে বলতে পারো, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি সমান এবং সমান্তরাল এবং কর্ণদ্বয়ের দৈর্ঘ্য অসমান, এই যে কর্ণ দুটি পাবা, কর্ণদ্বয়ের দৈর্ঘ্য অসমান পাবা, দুটি কর্ণ, এই যে বিডি আর এসি, এখানে আমাদের এসি কর্ণ not equal to হবে বিডি কর্ণ, ঠিক আছে? কর্ণগুলি অসমান হবে এবং বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল হবে, এর সঙ্গে এ, এর সঙ্গে এ। তাহলে এভাবে তোমরা সামন্তরিকের সংজ্ঞাটা দিতে পারবা, ছবিটা তোমরা দিয়ে দিবা। আয়তক্ষেত্রের ঘূর্ণন প্রতিসম আলোচনা করতে বলেছে। দেখো আমরা এখানে চার নম্বরটা যদি বলি, আয়তক্ষেত্রের ছবিটা কিভাবে হয়, এই যে দেখো আয়তক্ষেত্র, ঘূর্ণন প্রতিসম কি জিনিসটা, মানে এই যে চিত্রটাকে কত ডিগ্রি কোণে ঘুরিয়ে একই রকম দেখাবে। দেখো এই যে তলটা আছে, এই তলটাকে ঘুরিয়ে আমি এই দিকে নিয়ে চলে আসবো, এখানে নিয়ে চলে আসবো, ঠিক আছে? এই যে আমাদের দেখো মানে একশো আশি ডিগ্রি কোণে ঘুরিয়ে, মানে এটা একশো আশি, এই ছবিটাকে একশো আশি ডিগ্রি কোণে ঘুরালে পরে এই তলটা এখানে চলে আসবে, এই বাহুটা। তা দেখো একই রকম দেখাবে চিত্রটা। আবার যদি একশো আশি ডিগ্রি কোণে ঘুরিয়ে নাও তাহলে আবার এটা এখানে ফিরে আসবে।
তাহলে এই যে ঘূর্ণন প্রতিসাম্য, ঠিক আছে, ঘূর্ণন প্রতিসাম্য মাত্রা, তো এটাকে বলা হয় আয়তক্ষেত্রের ঘূর্ণন প্রতিসাম্য। ঠিক আছে, এভাবে তোমরা ছবি এঁকে সংজ্ঞাটা বলতে পারো যে কোনো আয়তক্ষেত্রকে যত ডিগ্রি কোণে, বা তোমরা বলে দিতে পারো কোনো একটা আয়তক্ষেত্রকে একশো আশি ডিগ্রি কোণে ঘুরিয়ে একই রকম দেখাবে সেই আয়তক্ষেত্রটি, তাহলে আমরা বলবো এইরকম যে ঘটনাটা যে ঘটবে তাকে বলবো আমরা ঘূর্ণন প্রতিসাম্য, আয়তক্ষেত্রের ঘূর্ণন প্রতিসাম্য। সহজভাবে তোমরা সংজ্ঞাটা দিতে পারবা। পাঁচের কি বলেছে, এইচ অক্ষটির প্রতিসাম্য অক্ষ দুটি চিহ্নিত করো। আচ্ছা দেখো প্রতিসাম্য অক্ষ, এখানে যদি বলি প্রতিসাম্য অক্ষ, এই যে এইচটা আছে না, মানে পাঁচের প্রশ্নটা এইচ, প্রতিসাম্য অক্ষ বলতে কি, এখানে আমরা যে এইচকে এমনভাবে আমরা ধরো যদি কেটি মানে কেটে দিই, উলম্ব বরাবর তোমরা যদি কাটো এইচটাকে এভাবে, তাহলে দেখো দুটো পার্ট একই রকম দেখাবে। তো এরকম একটি রেখা যে যে অক্ষ পাবা, এটা আমরা বলবো যে প্রতিসাম্য অক্ষ। তোমরা যদি এইভাবে কেটে দাও এই বরাবর, যেভাবে এইদিকে গেছে না, এই বরাবর যদি কাটা হয়, অক্ষ যদি তৈরি করো, তাহলে উপরের ভাগটা নিচের ভাগটা একই রকম দেখাবে। তাহলে এইচ এর প্রতিসাম্য অক্ষ এখানে দুটি পাবো, উলম্ব বরাবর এবং অনুভূমিক বরাবর পাবো। তো এটাই কিন্তু আমাদের বলেছে যে এইচ অক্ষটির প্রতিসাম্য অক্ষ দুটি চিহ্নিত করো। এই যে আমাদের দেখো, আমরা যদি এখানে দেখাই, এই যে একটা এবি আর একটা সিডি, এই যে আমাদের দুটি প্রতিসাম্য অক্ষ এইচ এর। তো এইভাবে তোমরা সহজে দেখাতে পারবা। তারপরে তো এগুলো বই থেকেই তোমরা পেয়ে যাবা। আমি কিন্তু এইসব অঙ্কগুলো তোমাদের যে প্রথমে বড় ক্লাসগুলো দিয়েছি সেখানে আমি দেখিয়েছি। তাহলে এই ছিল আমাদের আজকের বড় প্রশ্নের ক্লাস, যেটা আমি বারো নম্বর স্কুল থেকে তোমাদের দেখালাম। তোমাদের পরবর্তী যে স্কুল আছে তেরো নম্বর স্কুল বড় প্রশ্ন, তেরো নম্বর স্কুল থেকে বড় প্রশ্ন ক্লাস আমি নিয়ে আসবো, যেভাবে তোমাদের টাইম দিয়েছি। তোমাদের ক্লাস সেভেন সপ্তম শ্রেণী আমি সময় দিয়েছি সোমবার এবং বৃহস্পতিবার দুপুর দুটো থেকে, এভাবে তোমাদের টাইম দেওয়া হয়েছে। আজকে আমি লাইভ ক্লাসটা দিয়েছি তোমাদের, তোমরা ডেলি তোমরা সোমবার এবং বৃহস্পতিবার দুপুর দুটোর সময় লাইভ ক্লাসে জয়েন হয়ে যাবা। তো ঠিক আছে, ক্লাস যদি ভালো লাগে অবশ্যই তোমাদের ভিডিওতে লাইক করতে হবে, ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করতে হবে। তা তোমরা সবাই ভালো থেকো।